নমস্কার, পাকশালায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে মোচার চপের একটি রেসিপি শেয়ার করে নেব। বিকেলে হালকা কিছু খেতে ইচ্ছা করলে mochar chop অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে মোচা কেটে 1 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। মোচা কাটার সঠিক পদ্ধতি আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। যদি সেই ভিডিওটি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষে একবার দেখে নেবেন। ভিডিওটির লিঙ্ক ওপরে আই বাটনে এবং নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর লাগবে 1 কাপ মটর ডাল। ডালটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। 1 ঘন্টা পর মোচা থেকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে একটু চটকে নিতে হবে। সাথে অ্যাড করতে হবে 1 কাপ মটর ডালের পেস্ট এবং একটি চা চামচের 1 চামচ আদা বাটা, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1/4 গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। যতটা ঝাল আপনারা পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। নুন স্বাদ মতো, চিনি 1 চামচ স্বাদের ব্যালেন্স করার জন্য, হলুদ হাফ চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর কড়াইতে 1 চামচ সাদা তেল দিয়ে তেল ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল ভালোভাবে গরম হলে একে একে চপের আকারে ভেজে নিতে হবে। প্রথমে হাই ফ্লেমে 2 মিনিট ভাজার পর আস্তে আস্তে উল্টে দিতে হবে এবং লো টু মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট সময় ধরে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে mochar chop. তবে একটু চেপে চেপে ভাজলে তা পাতলা হবে এবং মুচমুচে খেতে হবে। এইভাবে দুদিক লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। মোচা কত পুষ্টিকর তা আমরা সকলেই জানি, তবে এইভাবে কম তেলে mochar chop বানালে তা অনেক বেশি টেস্টি এবং স্বাস্থ্যকর হয়। আপনারা অবশ্যই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করবেন এবং জানাবেন কেমন লাগলো। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।